আল্লাহ রাব্বুল আলামিন এবার কি বলতেছে তাহলে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, যারা আমি আল্লাহকে অস্বীকার করে, যারা ইসলামকে অস্বীকার করে, তোমরা শুনে নাও, তোমাদের জন্য জাহান্নামের জায়গা আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। এই জাহান্নামের ভিতরে বান্দা ঢুকবা, আর কখনো বের হবে না। তার কারণ হলো তোমরা দুনিয়ার জমিন ইসলামের বিরোধিতা করেছ, আল্লাহর কোরআনের বিরোধিতা করেছ, আলেম ওলামাদের সাথে তামাশা করেছ, আলেম ওলামাদের সাথে গাদ্দারি করেছ, আল্লাহর কোরআনের পাখির সাথে গাদ্দারি করেছো। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বাংলার মুসলমানেরা লাখ লাখ মানুষকে দুনিয়া থেকে বিদায় করার পাই তারা করেছিল। আল্লাহ বলে তোমরা সাবধান হয়ে যাও, এখনো সময় আছে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর দরবারে খালেস তওবা করো, যে তওবা করলে আমি আল্লাহর রহমতের কোলে তুলে নিই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা দোকানে বসে পড়ে মাসলা বলো, দোকানে বসে পড়ে ওয়াজ করো। ও বান্দা, আমার কালেমার ব্যাখ্যা লেখার ক্ষমতা তোমাদের আছে, ঠিক কিনা বলেন? দোকানে বসে বসে লম্বা লম্বা কথা বলা যায়, একটু স্টেজে উঠে দেখো, লম্বা লম্বা কথা বলার খায়েশ মিটে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, বান্দারে শুনে নাও, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে হাবিব, আপনি তামাম দুনিয়ার মানুষকে জানায়া দেন, সমস্ত পৃথিবীর পানিগুলো দিয়া যদি কালি বানানো হয়, আটলান্টিক মহাসাগর, ব্রহ্মপুত্র, সুরমা নদী, বুড়িগঙ্গা নদীর পানি, এই আপনাদের মাগুরার নদীর পানি, রৌনগরের পুকুরের পানি, মোহাম্মদপুরের পানি, সব পানি যদি একত্রিত করে কালি বানানো হয়, আর আমি রবের কালিমার ব্যাখ্যা লিখা শুরু করে দেয়, সকল কালিগুলো শেষ হয়ে যাবে, আমার কালিমার ব্যাখ্যা শেষ করা যাবে না।
আল্লাহ বলতেছে, তারপরও বান্দা আমি তোমাদের ভুলে যাই না। সুবহানাল্লাহ বলে। আল্লাহকে আপনাকে আমাকে ভুলে যায়? তাহলে আসুন দেখি আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, কাইফা তাকফুরুন, কেমনে অস্বীকার করো? আল্লাহ বলে কেমনে অস্বীকার করো? আমার ইসলামকে অস্বীকার করো, আমার ওয়াহদানিয়াতকে অস্বীকার করো, আমার কোরআনকে তোমরা অস্বীকার করো। বান্দা, তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাদের প্রাণ দিয়ে দিলাম, ঠিক কিনা বলেন? আবার তোমাদের মৃত্যু ঘটাবেন কে? আবার বলে তোমাদের মৃত্যু ঘটাবো আমি আল্লাহ, আবার তোমাদের জীবিত করব আমি রব্বুল আলামিনের দরবারে তোমাদের আবার ফিরে আসা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা তোমাদের মরতে হবে, আবার আমার কাছে আবার একদিন তোমাদের ফিরে আসা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মরার আগে আমাদের ভালো হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি একটা উদাহরণ দিই মাঝে মাঝে, যে এক সাপ আর ব্যাঙ খুব বন্ধুত্ব করেছে। কিসে বন্ধুত্ব ভাই? সাপ আর ব্যাঙ। আচ্ছা, ব্যাঙ আর সাপ বন্ধু, মানুষও যদি কারোর বন্ধু হয় জোর করে সম্মান নেওয়া যায়? হ্যাঁ, আমার সম্মান কর, হ্যাঁ হয়। তো ব্যাঙকে একদিন সাপ বলতেছে, দোস্ত তুমি তো আমার দোস্ত, বন্ধু বানাইলাম, দুইজন দোস্ত পাতালাম, তা তুমি আমার একটু প্রশংসা করবা না? এখন চিন্তা করলো, ও তো যদি আমার সবল মেরে খেয়ে ফেলায় তাহলে তো সর্বনাশ, তাহলে প্রশংসা একটু করা যাক। কি প্রশংসা? বলতেছে, দোস্ত তুমি যখন হাট চলো তোমার শরীরের তেলের মতো চকচক করে। সাপ আর একটু নড়িয়ে চড়িয়ে হাঁটতেছে, পাম দিচ্ছে তো। এবার বলতেছে, তুমি যখন ফনা ধরো তোমার ফনার দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়। সাপ বলতেছে, আরে বাপ রে বাপ, আমার প্রশংসা একমাত্র বন্ধু তুমিই করতে পারো। বলতেছে, বন্ধু একটা স্বভাব তোমার ভালো না। অনেক প্রশংসা করার পরে একটা কথা বলেছে, তোমার স্বভাব ভালো না। তা কি বন্ধু কি স্বভাব? বলতেছে যে স্বভাব এইটা ভালো না, তুমি যখন চলো চলাফেরা করো তুমি তখন বাঁকা চলো, সোজা ব্যারাম নেই তোমার যাওয়ার, শুধু বাঁকা বাঁকা চলো। সাপ বলতেছে, এই তো মাল তো এইবার সর্বনাশ করেছে, ও তো বুঝে ফেলাইছে আমার কায়দা। সাপ উল্টা ফিরে এসে ঠাস করে সবল মারতে যেই গেছে, পাশে ছিল একটা খানা, খানার ভিতরে মারিয়েছে লাফ, খানার ভিতরে লাফ। জাত সাপ কিন্তু নিচেই নামতে পারে না, পানিতে নামতে পারে? নামলেও ঠেলাই পড়ে নামে।
যেই লাফ মেরেছে, ব্যাঙ লাফ মেরে পানির তলে, একবার পানির তলে চলে গেছে। কিছুক্ষণ পরে চিন্তা করলে দেখি আমার দোস্তর অবস্থা কি। রাখাল ছিল পাশে, পাইছো নি চেনেন, লাঠি চেনেন তো, লাঠি নিয়ে বল হাতে আছে, মাঠে গেছে, ঠাস করে উঠলো কি সাপের মতো, তাকায় দেখে মাশাল্লাহ, ওরে বাপরে বাপ, ফনা তুলি আছে খালের দিকে বা বিলের দিকে বা খানার দিকে, ওই ব্যাঙের দিকে, ঠিক কিনা বলেন। সঙ্গে সঙ্গে ও দৌড়ে এসে বলতেছে, সাপ বহুদিন মারতে পারিনি, আজকে সুযোগ পাইছি। আর সেই বিসমিল্লাহ বলে শুরু করেছে মারা, মারতে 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 পিটাতে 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 সাপ এখন টনটনিয়ে সোজা। ব্যাঙ চিন্তা করলো যে আচ্ছা আমার দোস্ত কোন হালতে আছে একটু দেখি তো, চলে গেল কি আছে, যে যা বলেছি আমি ও তো আমার দুনিয়ায় রাখবে না। তো আস্তে আস্তে উঠে তাকায় দেখে উপরে একটু ঝোপের কোনায় যে মাল টনটনে হয়ে পড়ে আছে, মাল সোজা হয়ে পড়ে আছে। আস্তে আস্তে চিন্তা করলি তো সোজা জাত নাই, এ জাত সোজা হইল কখন? আস্তে আস্তে কানে লেজের কাছে, লেজের একটু নাড়াচ্ছে ব্যাঙ এরকম করে, নড়তেছে না। মাজার কাছে, কানের কাছে এসে দেখে মালের মুখ দিয়ে গেঁজা বেরোয় গেছে, এমন ঝাড়া ঝাড়িয়েছে। পাশে দোস্ত রে বুঝতে পারিছি, রাখাল কিন্তু দূরেই, ও তাকাই দেখতেছে যে সাপ বাইসে গেল কি মরে গেল। অনেক সাপ মারলেও বাইসে যায় ভাই, পুড়াইও ফেলাই, ঠিক কিনা? তো সাপের কানের কাছে যে কাছে, ভাই তোর গেজাও বার হয়ে গেছে মুখ দিয়ে, সোজা হলি, কিন্তু আগে হলি আমার এই তোর কপালে এই হইতো না। আমাদের দেশে যারা কোরআনের বিরোধিতা করেছিল, ইসলামের বিরোধিতা করেছিল, তারা আগে যদি সোজা হয়ে যেত, আলেমদের ভালোবাসত, আজকে দিল্লি শ্বশুর বাড়ি চলে যাওয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? আলোচনায় যাব, রাগ করবেন না তো, খিচুড়ি ঠান্ডা হতে লাগুক। সোজা যদি আগে হতো তাহলে দিল্লি শ্বশুর বাড়ি যাওয়া লাগতো না। জোরে বলেন ঠিক কিনা? মাল এখন ধরা খেয়েছে অন্য অন্য মাল, শুধু এখন বলতেছে চট করে চলে আসবো, চট করে চলে আসবো। আর এই ছাত্র যুবকেরা বলতেছে পট করে ঢুকোই দেবো। বুবু আমার খাইছে ধরা, ওরে বুবু আমার খাইছে ধরা, এবার বুবুর রক্ষা নাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে ইন্ডিয়া। ঠিক আরো জোরে হবে ঠিক। আজকে এই জায়গার থেকে ভাই ওয়াজ হবে না ওয়াজ হবে, কথা বলেন ঠিক কিনা? বুবু আমার খাইছে ধরা, বুবু আমার খাইছে ধরা, এবার বুবু রক্ষা নাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে কোন জায়গায়। জোরে হবে, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে কোন জায়গায়। ও দিল্লি বুবুর শ্বশুর বাড়ি, ওরে সে তাই বুবু দিছে পাড়ি গো। ওরে বীর জনতা জেগেছে এবার, রৌনগরবাসী জেগেছে এবার। ও বুবু তোমার ফাঁসি চাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে কোন জায়গায়। অসুবিধা হবে মাঝে মাঝে যদি হয়, রাত যত গভীর হয় আল্লাহর আদালত তত খুলে যায়, ঠিক কিনা বলেন? ও বুবু এই দেশে তো মার ঠিকানা, এই জনমে আর হবে না, আর হবে? ও বুবু এই বাংলাতে তো মার ঠিকানা, এই জনমে আর হবে না। কত মানুষ মারছ তুমি, কত আলেম মারছ তুমি, জনগণা যে হিসাব চাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। এই ফাঁকে একটু চা নিয়ে আসেন ভাই, প্রতিদিন তো গলাটা বোঝেন তো, আর সেই সুদূর যশোর থেকে আসছি আপনাদের সাথে একটু কুশল বিনিময় করার জন্যে। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, কষ্ট, খুব কষ্ট। এই যে আলেম ওলামা বসে আছে, আজকে আলেম ওলামা রাত্রে শুতে পারে নাই, ঠিক কিনা? আপনার মাগুরা মোহাম্মদপুর এলাকার লোক শুতে পেরেছ তো নাকি? হ্যাঁ, কত মামলা হামলা নিয়ে আলেম ওলামা নিষ্পাপ শিশুর মতো তারা আজকে রাজপথে নেমে গেছে, ধরে বলেন ঠিক কিনা? আর এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যুবকেরা, আগামী দিন কোরআনের দিন, আগামী দিন এই যুবকদের দিন। আমি শুনতে চাই যশোর থেকে, রৌনগর থেকে কালেমার পতাকা বাংলা জমিনে উড়বে, উড়বে ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ কোরআন বলতেছে, আমি না, যে বান্দা সৃষ্টি করেছে আমি, গোলামি যদি করো আমার, তাহলে ভয় করতে হবে কার? রব্বুল আলামিন এবার বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার তৈরি করা মতাদর্শ, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, আমার দিয়া মতাদর্শ ইসলাম বাদ দিয়া সেকুলারিজম, কমিউনিজম, সেকুলারের মতবাদ যারা গ্রহণ করবে, ভারতের দাদাদের মতবাদ যারা গ্রহণ করবে, আমেরিকার যে মতবাদ যারা গ্রহণ করবে, ইসরায়েলের মতবাদ যারা গ্রহণ করবে, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, অবশ্যই ওদের আমি আল্লাহ ক্ষতি করে দিয়া এই দেশ থেকে পালানোর ব্যবস্থা করিয়ে দেব। এটা আমি না বলতেছি না, আল্লাহর কোরআন। আমার বন্ধুগণ, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তুমি যখন রাষ্ট্র ক্ষমতা চালাবে বান্দা, সুন্দর করে চালাবে, মানুষকে খবরদার আঘাত দিবা না, খবরদার। কয়দিনের জন্য ক্ষমতায় থাকবা, কিন্তু বন্ধুগণ, আল্লাহ পাক মক্কানগরে নিয়েছিল, আমি লৌহিত সাগরে গিয়েছি, ওখানে ফেরাউনের যেখানে ডুবাই ছিল সেখানে আল্লাহ পাক আমাকে নিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি মক্কা নগরে আল্লাহ পাক নিয়েছে আমাকে। দুনিয়ার বাংলাদেশের আয়না ঘর নাই, আয়না ঘরের উপকারকে সেই জায়গাও দেখে আসলাম, কাকে সর্বপ্রথম আয়না ঘরে ঢোকানো হয়েছিল। সুযোগ হলে ওই আয়না ঘরের আলোচনা করে যাব, বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, বাংলাদেশের আয়না ঘর আপনারা শুনিয়েছেন না? আমার বন্ধুগণ, বাংলাদেশ আয়না ঘরে কত মানুষ ঢুকাইছে, এই ধরনের হক্কানি আলেম ওলামাদের ঢুকাইছে, মুরব্বীদের ঢুকাইছে, আলেম ওলামাদের ঢুকাইয়া আল্লাহর জমিন থেকে অনেক মানুষকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই বাংলাদেশের আয়নাঘরের উপকার কে? হ্যাঁ, এই দেখেন, এই বাইনা এই বাংলাদেশের আয়নাঘরের উপকার হলো শেখ হাসিনা। আর সৌদি আরব ওই মক্কানগরের আয়নাঘরের উপকার ছিল মিস্টার আবু জেহেল। আবু জেহেলের নানি বাংলাদেশ আয়নাঘর বানাইছে, আয়নাঘর বানিয়েছেন বাংলাদেশে। আর ওখানকার আয়নাঘরে সর্বপ্রথম কাকে ঢুকালো? বাংলাদেশের আয়নাঘরে কাকে ঢুকালো চিন্তা করেছেন? আহ, আলেম ওলামাদের ঢুকাইছো তুমি আয়না ঘরে। চারটেখানি ব্যাপার নয়, আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ বলে, ওমা কারো ওমা কারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার নেতা নেত্রী, তোমরা শুনে নাও, তোমরা ষড়যন্ত্র করবা, তোমরা ইসলামের বিরোধিতা করবা, আর আমি আল্লাহর সাথে তোমরা পাল্লা দিবা হবে না। আমি আল্লাহ তোমাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি। জোরে বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টে বাংলাদেশ বিজয় হয়ে গেল, কৌশল কার? আরো জোরে বলেন কার? এই যুবকদের দিয়ে আল্লাহ পাক জিতায় দিয়েছে, যেমনি ভাবে আবাবিল পাখি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের বংশ ধ্বংস করে দিয়েছিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও মানুষ, তোমরা মনে করে নিয়েছ তাহাজ্জুদ পড়লে আমরা বেহেশতে চলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তসবিহ টিপলে বেহেশতে চলে যাব, কপাল সিজদা দিলে তো সিজদা দিলে তসবিহ টিপলে জান্নাতে চলে যাব, হেজাব মাথায় দিলে পট্টি মাথায় দিলে বেহেশতে চলে যাব। তোমরা মনে করেছ বেহেশত তো মামুর বাড়ি না, ঠিক কিনা? তসবিহ টিপলে বেহেশতে যাওয়া যাবে না, জুব্বা পরলে বেহেশতে যাওয়া যাবে না, হজ করলে বেহেশতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি মনে করে নিয়েছো? এখানে হাক্কানি আলেম ওলামা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আল আনকাবুত দুই নম্বর আয়াত। আনকাবুত মানে কি? হ্যাঁ, মাকড়সা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা জানো না আনকাবুত কেন বলা হলো মাকড়সা? উদাহরণ দিয়েছেন আল্লাহ, তোমাদের শক্তি কেমন একটু শুনে নাও। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, মাকড়সার যে শক্তি আছে বান্দা, একটা টান দিলে জাল যেমন ছিঁড়ে যায়, তোমরা যাদের সাথে গাদ্দারি করো, যাদের সাথে তোমরা তাফালিং করতেছ, ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম এক টান দেবে মাকড়সার জালের মতো তোমরা ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া। আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। দুনিয়ার মানুষ তোমরা মনে করেছ আমরা ঈমান এনেছি কথা বললে জান্নাত দেবে। ও দুনিয়ার মানুষ, তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে। পরীক্ষা নেবেন কে? একটু জোরে বলেন। পরীক্ষা ছাড়া আমি আল্লাহর কাছে কখনো কাজ হবে না। বাংলাদেশে স্বৈর শাসক পরীক্ষা নিয়েছিল ডিজিটাল কায়দায়, ঠিক কিনা বলেন?